এক যে ছিল কঙ্কাল, সে সব সময় একা একা বসে থাকত। কেউ তার বন্ধু হতো না। তার মনে হতো, হায় রে, কেন কেউ আমার সাথে খেলতে চায় না? সে মাথা নিচু করে মন খারাপ করে বসে রইল। ভাবতে লাগল, আমি কি কোনোদিন বন্ধুই পাব না? তার চোখে ছোট্ট জল টলমল করল। হঠাৎ কঙ্কাল উঠে দাঁড়াল। সে ঠিক করল, আজ সে বন্ধুই খুঁজবে। প্রথমে সে গেল নদীর ধারে। দেখল এক ব্যাঙ পাথরের ওপর লাফাচ্ছে। কঙ্কাল বলল, এই যে ব্যাঙ ভাই, তুমি কি আমার বন্ধু হবে? ব্যাঙ ভয়ে পালালো। ব্যাঙটা বড় বড় চোখে তাকালো, তারপর হঠাৎ ছপ করে পানিতে লাফ দিল। কঙ্কাল হতাশ হয়ে বলল, হায় হায়, এও পালিয়ে গেল। কঙ্কাল এবার জঙ্গলের পথে হাঁটতে লাগল। চারপাশে উঁচু গাছ, পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো ঢুকছে। তার মনে এখনও আশা, কেউ না কেউ তো আমার বন্ধু হবেই। একটা বড় গাছের ডালে কাঠবিড়ালি বসে বাদাম খাচ্ছিল। কঙ্কাল বলল, এই যে কাঠবিড়ালি ভাই, তুমি কি আমার বন্ধু হবে? কাঠবিড়ালি নিচে তাকিয়ে হাসল। কাঠবিড়ালি লেজ নেড়ে বলল, হি হি, তুমি তো দেখতে কত অদ্ভুত, আমি তোমার বন্ধু হতে পারবো না। কঙ্কাল আবার মন খারাপ করে মাথা নিচু করল। হাঁটতে হাঁটতে কঙ্কাল এলো এক পুরনো কাঠের বাড়ির সামনে। ভেতরে এক বাদুর উল্টো ঝুলছে। কঙ্কাল বলল, এই যে বাদুর ভাই, তুমি কি আমার বন্ধু হবে? বাদুর রেগে উড়ে যায়। আর বাদুর চোখ বড় করে তাকালো, তারপর বলল, না, তুমি একদম অন্যরকম, এবং রাগ করে উড়ে চলে গেল। কঙ্কালের চোখে জল চলে এলো। কঙ্কাল বড় গাছের নিচে বসে কাঁদতে লাগল। সে ভাবল, মনে হয় আমি কোনোদিন বন্ধুই পাব না। আর সে একা একা বসেছিল। ঠিক তখনই গাছের ডাল থেকে এক পেঁচা উড়ে এলো। পেঁচা জিজ্ঞেস করল, কঙ্কাল ভাই, তুমি কাঁদছ কেন? কঙ্কাল তার সব দুঃখের কথা বলল। পেঁচা হাসল আর বলল, আমি তোমার বন্ধু হতে চাই। কঙ্কালের মুখে খুশির ঝিলিক ছড়িয়ে পড়ল। সে বলল, সত্যি তুমি আমার বন্ধু হবে? সেই থেকে কঙ্কাল আর পেঁচা হয়ে গেল সেরা বন্ধু। তারা একসাথে হাঁটত, খেলত আর গল্প করত। কঙ্কাল শিখল, বন্ধুত্বের জন্য বাইরের চেহারা নয়, মনের মিলটাই আসল। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং এই রকম আরও মজার ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।